নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের আজকে সব থেকে বড় খবর, কর্ণাটকে শুরু 2024-এর লোকসভার আগেই আরও একাধিক রাজ্যে ধাক্কা খেতে পারে বিজেপি। বন্ধুরা, কর্ণাটকে বিধানসভা নির্বাচন বিরাট ব্যবধানে এই হার চলতি বছরে বিজেপির জন্য দ্বিতীয় বড়সড় ধাক্কা। কিন্তু এখানেই কি শেষ, নাকি 2024-এর লোকসভার আগেই আরও বড় ধাক্কা বাকি? এখন থেকে প্রমোদ গুরু শুরু করে দিয়েছে গেরুয়া শিবির বিজেপি। চলতি বছরের শেষেই আরও অত্যন্ত 5 রাজ্যের নির্বাচন, এর মধ্যে রয়েছে রাজস্থান, ছত্তিশগড়, যার মধ্যে এখনো ক্ষমতায় রয়েছে কংগ্রেস, মধ্যপ্রদেশে ক্ষমতায় বিজেপি, তেলেঙ্গানায় এখনো রয়েছে কেসরিয়াল, মিজোরামে মিজো ন্যাশনাল ফ্রন্ট। এবছর ভোট হতে পারে কাশ্মীরেও, তবে সেটা অবশ্য আপাতত রাষ্ট্রপতি শাসিত। লোকসভা নির্বাচনের আগেই এই কংগ্রেসের কর্ণাটক জয় দেশের রাজনীতিতে নতুন মোড় বলেই মনে করছে সবাই, কারণ এর প্রভাব পরবর্তী 5 রাজ্যে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং জম্মু কাশ্মীর ছাড়াও লোকসভা নির্বাচন পড়তে বাধ্য। কংগ্রেসের দাবি, চলতি বছরে এই 5 রাজ্যেই ভালো ফল করবে তারা। কর্ণাটকে যে হাওয়া উঠেছে সেই হাওয়া অন্য রাজ্যগুলিতেও পড়বে। এখন দেখার বিষয় হচ্ছে যে 2024 সালের মোদিকে পদভূত করতে কতটা এগিয়ে থাকতে পারে ভারতের জাতীয় কংগ্রেস। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মনে হয়, বিজেপি কি 2024 সালে কি একদম হেরেই যাবে, নাকি আবার উঠে দাঁড়াবে আমাদের গেরুয়া শিবির? আপনার কি মতামত এ বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।